দাদু কেমন আছো? অনেকদিন পরে তোমাকে দেখলাম দাদু। তুমি কোথায় যাচ্ছ দাদু? আমাকে নিয়ে যাও না তোমার সাথে। আমি যাব তোমার সাথে তোমাদের বাড়িতে দাদু, তুমি আমাকে নিয়ে যাও। তুই কে ছোকরা? আমি তো তোকে চিনতে পারলাম না। আমি তোকে আমার সাথে কেন নিব? আমি এদেশ ছেড়ে চলে যাব, এদেশে আর থাকবো না। কারণ যে দেশে বিদ্যুৎ থাকে না সে দেশে আমি থাকবো না, আমি চলে যাব অন্য একটা উন্নত কান্ট্রিতে বা দেশে, ইউরোপ বা আমেরিকায় চলে যাব। তবুও তোদের মতো এই গরিব দেশে আর থাকবো না। তোকে আমি সাথে নিতে পারবো না, তুই ভাগ এখান থেকে, দূর হয়ে যা। দাদু তোমার দুইটা পা ধরে বলি দাদু, তুমি আমাদেরকে রেখে ওই দেশে চলে যেও না। তোমাকে ছাড়া আমরা কিভাবে বেঁচে থাকবো? তুমি আমাদেরকে নিয়ে যাও দাদু, তারপরও তুমি যদি যেতে চাও তবে আমাদেরকে সাথে করে নিয়ে যাও। আমাদেরকে রেখে তুমি একা একা সুখে থাকবে এটা হতে পারে না দাদু, আমি তোমাকে ছাড়বো না দাদু। দূর হ চুকরা, আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা। আমার কোনো নাতি এই পৃথিবীতে নাই। তোদের মতো নাতি থাকার জন্যই আজকে আমার এই অবস্থা। আজকে এত তীব্র গরমের মধ্যে বাড়িতে ফ্যান নেই, আর বাড়িতে বিদ্যুৎ থাকে না। তোদের মতো নাতি থেকে আমার লাভটা হলো কি? তাই আমি এদেশ ছেড়ে চলে যাব। তোদের এই ফকিন্নি দেশে, এই বাটপাড়ের দেশে আমি থাকতে চাই না। আমাকে আটকানোর চেষ্টা করিস না, আমি চলে যাব। তুই এখানে থাক, তোর দেশে তুই মরে লাশ হয়ে যা। যাইও না, যাইও না দাদু গো, ও দাদু আমাদেরকে ছাড়িয়া যাইও না। তুমি যদি চলে যাও দাদু গো, একলা একলা কেমনে আমরা থাকিব দাদু, যাইও না গো। দাদু দাদু তুমি আমাদেরকে ছাইড়া যাইও না। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে TANHA NETWORK 007। নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমরা কোনো ভিডিও, নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
যাই হোক, যারা ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে কমেন্টস করবেন, পাশাপাশি যদি সময় থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমরা আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। সবাইকে TANHA NETWORK 007 এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। বেস্ট অফ লাক, সকলেই ভালো থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা।